তো গাইস এখন আমি চলে এসেছি নৈহাটি রেলওয়ে হকার্স ইউনিয়নের ইউনিয়ন ক্লাবের। এখানে যে থিমটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে যে মাতা বৈষ্ণোদেবীর মন্দির। তো রেলওয়ে হকার্স ইউনিয়ন ক্লাব থেকে পশ্চিম থেকে পাঁচ মিনিট হেঁটে এখন আমি চলে এসেছি আমরা সবাই ক্লাবে। তা আমরা সবাই ক্লাবে এবারে যে থিমটা হচ্ছে সেটা হলো জমালয়ে জীবন্ত মানুষ। এখানে ভেতরে প্রিপারেশনটা ঠিক এরকম দেখতে পাচ্ছ, কঙ্কাল ঝুলানো রয়েছে আর কিছু চামচিকি আর হাঁড়ি এগুলো ঝুলানো রয়েছে মধ্যেখানেতে। সবাই কিন্তু সামনের দিক থেকে আসছে। এটা হচ্ছে যে মা কালীর এক রূপ করেছে এখানে দেখতে পাচ্ছ, শ্যামা মায়ের আর এক রূপ করেছে। তো এখন আমি এসেছি কাঠগোলা পুজো কমিটি ক্লাবে। তো এখানে এবারে থিমটা হচ্ছে যে অঙ্গীকার, আমি মেয়ে আমি মা। সেখানে দেখতে পাচ্ছ সামনে থিমটা বেশ মানে প্রপারেশনটা বেশ দারুণ রয়েছে। কাঠগোলা পুজো কমিটির যে ক্লাবে যে থিমটা করেছে তার ভেতরে কিন্তু পুরোটা কিন্তু কাঠের প্রিপারেশন এখানে দেখতে পাচ্ছ, পুরো কিন্তু কাঠের প্রিপারেশন রয়েছে। এটা কিন্তু কাঠের ডিজাইনগুলো করেছে, কিন্তু বেশ দারুণভাবে করেছে মায়ের। তারপরে কিন্তু কাঠের গুঁড়ি দেওয়া হয়েছে খুব সুন্দরভাবে। আর ওপর দেখো এখানে একটা দৃশ্য ওপরে, যেখানে ছোটো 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 বাচ্চা দেখতে পাচ্ছ এখানে রয়েছে। আর ভেতরে কিন্তু একটা বলের মধ্যে কিন্তু ছোটো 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 বাচ্চা রয়েছে। এখানে মা শ্যামা মাকে দেখতে পাচ্ছ উনত্রিশ হাত, প্রচন্ড বড় দেখতে পাচ্ছ, উনত্রিশ হাত শ্যামা মা, প্রচন্ড বড় হাইট মায়ের দেখতে পাচ্ছ, অনেক বড় অনেক বড়। তা এখন এসেছি আমি অভিযাত্রী ক্লাব, যেখানে করেছে ইন্ডিয়ার গেট। তা এটা হলো অভিযাত্রী ক্লাবের কিন্তু প্রথম কার গেটটা লাইটের। ও সেই ছিল কিন্তু সেরা, যারা মানে শহীদ হয়েছিল পুরো একদম দেশের, তাদেরকে কিন্তু দেখিয়ে দিল সেনাবাহিনীদেরকে। চলো এখন ভেতরে যাওয়া যাক। মা কালীর রূপটা অনেকটা মা দুর্গার মতন দেখতে পাচ্ছ, অনেকটা মা দুর্গার মতন, মানে শ্যামলা কালারটা নেই এখানে, দেশের কিছু ইয়ে দেওয়া রয়েছে এখানে, গ্রামবাসী, তারপরে বাউল, তারপরে এখানে দেশের সেনাবাহিনী। এটা কিন্তু ভারতের, এটা পৃথিবীর যে ভারতের ম্যাপটা দেওয়া রয়েছে প্রথমে ভারতের ম্যাপ, তাই ইতিমধ্যে দেখতে পাচ্ছ। এমনিতে রাত্রে দুটো বাজে, তাহলে তোমার এখানে লাইটিং করা দেখো, লাইটিং করা সেই লাগছে কিন্তু এখানে ঘুরছে কিন্তু পুরোটা প্রোপারেশন দেখতে পাচ্ছ এখানে, এটা পুরো লাইটে কিন্তু ঘুরছে এইদিকে। তো হ্যালো গাইস, সকলকে জানাই শুভ দীপাবলি।
এছাড়াও আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ নৈহাটি প্রশাসন ও আইন রক্ষাকারী, নৈহাটি পৌরসভা, নৈহাটি বিদ্যুৎ দপ্তর, ফায়ার ব্রিগেড, Barrackpore police commissionerate, cable network, সমস্ত বিজ্ঞাপনদাতা, মণ্ডপ ও প্রতিমা নির্মাতা, শব্দ ও আলোক নিয়ন্ত্রক, আমাদের পার্শ্ববর্তী অঞ্চলের ক্লাব সংগঠন, এই অঞ্চলের সমস্ত ব্যবসায়ী বৃন্দ, শুভানুধ্যায়ী মানুষ এবং অবশ্যই আরপিএফ, জিআরপি, রেলওয়ে আধিকারিক, আইওডব্লিউ সহ ভারতীয়
তা আজকে হচ্ছে যে দীপাবলি, আর আজকে এসেছি আমি নৈহাটিতে কালী পুজো দেখতে। তা এবারে কিন্তু নৈহাটিতে কালী পুজোর প্রত্যেকটি ক্লাবে কিন্তু বেশ বড় বড় থিম করেছে। আর আজকে তোমাদেরকে এই ভিডিও মাধ্যমে আমি দেখাবো নৈহাটির সেরা ছ থেকে সাতটা কালী পুজোর। আর হচ্ছে যে সেই জায়গাটা হচ্ছে মানে একই জায়গায় ঘুরে ঘুরে অন্য কোনো মানে যেতে হবে না যে এখানে ওখানে যেতে হবে না, একই জায়গার মধ্যে ছটা থেকে সাতটা ক্লাবের থিম তোমাদের দেখাবো। আর সেই জায়গাটা হলো নৈহাটি কিন্তু ছ নম্বর প্ল্যাটফর্মের পাশেই। তো আমি ইতিমধ্যে দাঁড়িয়ে রয়েছি কিন্তু নৈহাটি ছ নম্বর প্ল্যাটফর্মের পাশেই। এইটা হচ্ছে নৈহাটি কিন্তু ছ নম্বর প্ল্যাটফর্ম। এই জায়গাটা ওই দিকটা হচ্ছে মানে আসতে হবে।
ওই ওভারব্রিজ দিয়ে। আর আজ আমি নৈহাটি ছ নম্বর প্ল্যাটফর্মের পাশে দাঁড়িয়ে আছি। তাই ইতিমধ্যে প্রথমে তোমাদেরকে যে থিমটা দেখাবো সেটা হচ্ছে নৈহাটি রেলওয়ে হকার্স ইউনিয়নের থিম, সেটা তোমাদেরকে দেখাবো ইতিমধ্যে। আর হচ্ছে যে আমি দাঁড়িয়ে রয়েছি কি নৈহাটি রেলওয়ে হকার্স ইউনিয়নের প্রথমকার গেটে, সেটা হচ্ছে নৈহাটি নৈহাটি রেলওয়ে হকার্স ইউনিয়নের প্রথমকার গেট। হচ্ছে যে থিম গেটটা অবশ্য অনেকে বুঝতে পারছো, এটা হচ্ছে তিরুপতি বালাজি মন্দির। তো চলো গাইস সামনে দেখা যাক। আর নৈহাটি রেলওয়ে হকার্স ইউনিয়নের থিম করেছে বৈষ্ণোদেবী মন্দির, মাতা বৈষ্ণোদেবী মন্দির বেশ পাহাড়ের উপর আছে, সেটা তোমাদেরকে দেখাবো ইতিমধ্যে। সামনে থেকে যাই, ওখানে গিয়ে দেখাচ্ছি। ইতিমধ্যে অনেক দর্শকরা কিন্তু রয়েছে, চলো সামনে থেকে যাওয়া যাক। তো গাইস এটা হলো নৈহাটি রেলওয়ে হকার্স ইউনিয়নের থিমটা। তো এবারে এখানে থিম কিন্তু বৈষ্ণোদেবী মন্দির তোমাদের সামনে যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সামনের লুকটা। আর এখানে কিন্তু পুরোটা কিন্তু পাহাড়, বাট ওপরে উঠবো একটু পরে। এখন দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু লাইন, এমনিতেও এখন বাজে রাত্রি দশটা তেতাল্লিশ, আর এখনো কিন্তু ওখানে লাইন দিয়ে কিন্তু সকালে ঢুকতে দেখতে পাচ্ছ। চলো এখনো ওপরে যাওয়া যাক। ওপরে কিন্তু পুরোটা পাহাড়, তারপরে কিন্তু ওই পাহাড়ের ওপর দিয়ে বৈষ্ণোদেবী দর্শন করার পর কিন্তু তারপরে মা কালী ওখানে দর্শন পাবো আমরা। চলো এখন পাহাড়ে যাওয়া যাক। এখানে আমি ভিআইপি কপন দিয়ে ঢুকলাম, এখানে বুঝতে পারছেন আছে। চলো ওখানে ওপরে ঢোকা যায়, এটা হচ্ছে ভিআইপি কপনের মানে ভিআইপি গেট এটা। চলো এখন ভেতরে যাওয়া যাক। এটা হচ্ছে প্রথমকার সিঁড়ি, এটা হচ্ছে মেন গেট, এটা হচ্ছে বৈষ্ণোদেবীর মেন গেট, এটা বুঝতে পারছো। এইখান থেকে কিন্তু আর একটা মানে যা রাস্তা আছে, চলো এটা কিন্তু সিঁড়ি রয়েছে, সিঁড়ির পর কিন্তু এখানে পাহাড় যাবো আমরা। পাহাড়ে উঠছি এখন আমি।
শুভ দীপাবলির প্রীতি ও
এখানে কিন্তু অনেক বেশ কিছু ঘন্টা রয়েছে এখানে,
অভিনন্দন।
এখনো বেশ কিছু ঘন্টা এখানে বাঁধা রয়েছে দেখতে পাচ্ছ। হচ্ছে পাহাড়ের নিচের দিকটা দেখতে পাচ্ছ, যেখান থেকে মানে লাইটের কম্পিটিশনটা করা হচ্ছে। আর এটা হচ্ছে পাহাড়ের ওপরে মাতা বৈষ্ণোদেবী মূর্তি ভেতরে রয়েছে দেখতে পাচ্ছ। এখানে কিন্তু একটা ঘোড়া রয়েছে, প্রচুর কিন্তু দর্শক আসছে। চলো সামনে দেখতে দেখতে কিন্তু এগিয়ে যাবো আমরা। এটা হচ্ছে মাতা বৈষ্ণোদেবী, এক মা এক অন্যরূপে, যেটা আমরা জগদ্ধাত্রী বলি। এক দুটো শেড দুদিকে রয়েছে দেখতে পাচ্ছ, ওখানে কিন্তু একটা লোক রয়েছে। তো চলো এখন সামনে দিয়ে যাওয়া যাক। এখানে সামনে কিন্তু এটা পাহাড়ের পুরোটা পাহাড় দেখতে পাচ্ছ। এটা হচ্ছে মা কালী দেখতে পাচ্ছ, যেখানে মা কালীর পুজো হবে সেই মা কালী এটা। এটা যে মা কালীটা, যে মা কালীটা পুজো হবে সেই মা কালীটা দেখতে পাচ্ছ। এটা যে সেই মা মা কালী যেটা পুজো হবে, মানে আসল মূর্তিটা মা কালীর। তো চলো এখন সামনে যাওয়া যাক। এমনিতে প্রচন্ড পরিমাণে ভিড় হয়ে যেতে আস্তে আস্তে আসছে। তার পাহাড় থেকে নামছি নিচে। রেলওয়ে হকার্স ইউনিয়ন ক্লাব থেকে পশ্চিম থেকে পাঁচ মিনিট হেঁটে এখন আমি চলে এসেছি আমরা সবাই ক্লাবে। তা আমরা সবাই ক্লাবে এবারে যে থিমটা হচ্ছে সেটা হলো জমালয়ে জীবন্ত মানুষ, সেটা ইতিমধ্যে সামনে রয়েছে, সেটা দেখাবো এখানের মধ্যে জমালয়ে জীবন্ত মানুষ এখানে থিমটা দেখবো, খুবই দারুণ একটা জমালয়ে জীবন্ত মানুষ। সামনের দিকটা কিন্তু লুকটা বেশ ভালোই করেছে। জমালয়ে ঢোকার যেমন সেরকম ভয়ঙ্কর একটা লুক রয়েছে। এটা দেখতে পাচ্ছি এটা পদ্মার মতন যে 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 জীব এটা, আর মুখের মতন এটা যে বড় একটা হাঁ দেখতে পাচ্ছ, এর মধ্যে কঙ্কাল রয়েছে কিন্তু সাইডে বড় কঙ্কাল রয়েছে। আর এটা যে বড় একটা মানে মুখের মতন রয়েছে ভয়ঙ্কর, যেটা আর সামনে এটা কিন্তু জিভ যেটা ঢুকছে, তো মানে মুখের মধ্যে ঢুকে কিন্তু ভেতরে প্রতিমা মূর্তি দর্শন করা হচ্ছে এখানে দেখতে পাচ্ছ। খুবই সুন্দর একটা প্রিপারেশন। চলো এখন সামনে যাওয়া যাক। এখানে কঙ্কাল দেখতে পাচ্ছ, কিছু কঙ্কাল এখানে রয়েছে, কঙ্কালের সিন করেছে, এখানে চামচিকি কিছু সিন করেছে কঙ্কালে। জমালয় জীবন্ত মানুষ, এটা হচ্ছে জমালয় চলে এলাম, আর জীবন্ত মানুষ হচ্ছে আমরা। এটা হচ্ছে যে মা কালী, মা কালীর রূপটা একটু অন্যরকম করে দেখতে পাচ্ছ, নিচে একটু অন্যরকম যে একটা অন্যরকম রূপ করেছে। আর যে মা কালীটা কিন্তু পুজো হবে সেটা হচ্ছে এখানে পুজো হবে পরে, কিছু মিউজিক লাগিয়েছে ভয়ঙ্কর। এখানে ভেতরে প্রিপারেশনটা ঠিক এরকম দেখতে পাচ্ছ, কঙ্কাল ঝুলানো রয়েছে আর কিছু চামচিকি আর হাঁড়ি এগুলো ঝুলানো রয়েছে মধ্যেখানেতে। সবাই কিন্তু সামনের দিক থেকে আসছে। এটা হচ্ছে যে মা কালীর এক রূপ করেছে এখানে দেখতে পাচ্ছ, শ্যামা মায়ের আর এক রূপ করেছে এখানে, যে আহ জমালয়ের এক রূপ, এটা হচ্ছে জমালয়ের এক রূপ দেখতে পাচ্ছ, সেরকমই কিন্তু রাক্ষস ফক্ষস এইসব রয়েছে। আর এটা হচ্ছে প্রতিমা, যেটা যে প্রতিমাটা যেটা পুজো হবে সেটা এখনো আজকে হচ্ছে পুজো, বাট এখনো রাত বারোটার পর পুজো হবে। তো গাইস আমরা কজন ক্লাব থেকে বেরিয়ে কিন্তু আমি এইদিকে সামনে দিকে যাচ্ছিলাম, সামনে কিন্তু এখানে আর একটা ক্লাব দেখতে পাই। এখানে এখানে ক্লাবের নাম হচ্ছে অগ্রগামী সংঘ। তো এখানে কিন্তু সামনে প্রপোর্শনটা ঠিক এরকম দেখতে পাচ্ছ, একটু মানে দারুণ লাগে সামনে কেমন আছে। আমার ভেতরে ঢুকে দেখি ভেতরে কেমন লাগছে, ভেতরে প্রপোর্শনটা কেমন হয়েছে, ওটা ভেতরে ঢুকে দেখি। তো এখানে যে প্রপোর্শনটা এটা অ্যাকচুয়ালি মানে সোলার দিয়ে করা হয়েছে যতটা করেছে, কিন্তু দেখতে বেশ ভালোই লাগছে। তারপরে দেখতে হচ্ছে তবলা রয়েছে, তবলার মধ্যে ব্যঞ্জন যেটা, তারপরে হচ্ছে যে হাঁসের, এটা বেশ দারুণ ভাবে করেছে। ভেতরে ঢুকে ভেতরে মা কালীকে দেখবো।
ভেতরে কিন্তু ইতিমধ্যে মায়ের পুজো কিন্তু জোগাড় হয়ে গেছে, এখানে কিন্তু পুজো হবে। আর ভেতরে মা কালীকে দেখতে পাচ্ছ, দুদিকে কিন্তু হাতি রয়েছে এখানে। আর ওপরটা বেশ দারুণ প্রিপারেশন আছে, ভেতরটা কিন্তু খুব সুন্দর করেছে দেখতে পাচ্ছ। লাইটিং এইগুলো সোলার এইগুলো কাজগুলো। তো এখন আমি এসেছি কাঠগোলা পুজো কমিটি ক্লাবে। তো এখানে এবারে থিমটা হচ্ছে যে অঙ্গীকার, আমি মেয়ে আমি মা। সেখানে দেখতে পাচ্ছ সামনে থিমটা বেশ মানে প্রপারশনটা বেশ দারুণ রয়েছে। আর জুম করে দেখায়, এইটা কিন্তু দারুণ লাগছে একটু সামনের দিকটা করে। এটার মধ্যে তেমন অতটা মানে এই দিকটা করে যে অতটা ভিড় নেই গো, দেখতে পাচ্ছ সামনের দিকে রয়েছে। তার সামনে কিন্তু দারুণ প্রিপারেশনটা করা হয়েছে, খুব সুন্দরভাবে কিন্তু লাগছে সামনে অনেক। সামনে কিন্তু একটু মানে ভিড় রয়েছে। চলো এখন সামনে যাওয়া যাক, মানে ভেতরে ঢোকা যাক। তো ভেতর দিকটা ঠিক এরকম দেখতে পাচ্ছ, মানে সরি সামনের দিকটা, সামনের দিকটা ঠিক এরকম মানে দারুণ লাগছে। আর জিনিস দেখতে বেশ ভালোই লাগে সামনে দিকটা, খুব সুন্দর একটা প্রিপারেশন। অনেক রকমের থিম করা হয়েছে দেখতে পাচ্ছ। আর এখানে প্রত্যেকটা মানে জায়গায় এক একটা করে ফটো দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ। ওয়াও, একদম দারুণ একটা থিম এখানে দেখতে পেলাম এতক্ষণে। মানে এখানে কিন্তু আর একটা রয়েছে যে মা দুর্গা রয়েছে, মা দুর্গার কিন্তু আহ চারটে মানে ছেলে মেয়ে যেটা রয়েছে, গণেশ, সরস্বতী, লক্ষ্মী, কার্তিক সব কিন্তু এখানে রয়েছে দেখতে পাচ্ছ সামনে। তারপরে সিংহ, ওখানে মা দুর্গা আর এক গ্রুপ করেছে এখানে। এখানে থিমটা এমনিতে অঙ্গীকার আছে। তো এখন ভেতরে ঢোকা যাক, সামনে দেখতে পাওয়া যায়। তো এখন ভেতরে ঢুকতে ঢোকা যায়। ভেতর দিকটা কিন্তু বেশ দারুণ লাগছে, এখান থেকেই বুঝতে পারছি। ওয়াও, প্রথম মুদ্রা একদম অসাধারণ করেছে। ওয়াও, খুব সুন্দর এখানকার প্রতিমা মূর্তিটা দেখতে পাচ্ছ, একদম অসাধারণ লাগছে প্রতিমা মূর্তিটা। একটু অন্য টাইপের করা হয়েছে এখানে, অনেকটাই বড় বেশ। এখানে কিন্তু এটা কিন্তু আহ শ্রীকৃষ্ণ মতন কিন্তু বাঁশি নিয়ে আছে মা কালী, দেখতে পাচ্ছ। কিন্তু এগুলো অন্যরকম মানে কালারিং গুলো এখানে কিসে করেছে বুঝতে মানে বোঝা যাচ্ছে না, কিছুটা মনে হচ্ছে গুঁড়ো দিয়ে করে, কাঠ গুঁড়ো দিয়ে করেছে এরকম মনে হচ্ছে কিছুটা।
তো এইখানে কিন্তু অর্ধনেশ্বরী, যেটা থিমটা ইয়া এখানকার মূর্তি দেখতে যেতে অর্ধনেশ্বরী, মানে অর্ধেক মহাদেব আর অর্ধেক কিন্তু মা দুর্গা। এই দিকটা কিন্তু মহাদেব রয়েছে আর এই দিকটা কিন্তু মা দুর্গা রয়েছে, অর্ধনেশ্বরী। কাঠগুলো পুজো কমিটির যে ক্লাবে যে থিমটা করেছে তার ভেতরে কিন্তু পুরোটা কিন্তু কাঠের প্রিপারেশন এখানে দেখতে পাচ্ছ, পুরো কিন্তু কাঠের প্রিপারেশন হয়েছে। এটা কিন্তু কাঠের ডিজাইনগুলো করেছে, কিন্তু বেশ দারুণভাবে করেছে মায়ের। তারপরে কিন্তু কাঠের গুঁড়ি দেওয়া হয়েছে খুব সুন্দরভাবে। আর ওপরে দেখো এখানে একটা দৃশ্য ওপরে, যেখানে ছোটো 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 বাচ্চা দেখতে পাচ্ছ এখানে রয়েছে। আর ভেতরে কিন্তু একটা বলের মধ্যে কিন্তু ছোটো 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 বাচ্চা রয়েছে, অবশ্যই বুঝতে পারছো তোমরা ভালোভাবে, ছোটো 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 কিন্তু বাচ্চা রয়েছে ভেতরে। আর এখানে কিন্তু কাঠের প্রিপারেশনটা বেশ দারুণভাবে করা হয়েছে। তো এখন আমি এসেছি নৈহাটি দেউলপাড়াতে উনত্রিশ হাত শ্যামাকালী পুজো সমিতি ক্লাবে। তো এখানে কিন্তু ঠাকুর আছে, সেটা হলো উনত্রিশ হাত। তবে এই আমরা কজন ক্লাব থেকে কিন্তু এখানে দু মিনিট লাগবে আসতে, ওই দিকটা কিছুটা গেলে কিন্তু আমরা কজন ক্লাব, যেখানে তোমাদেরকে দেখলাম জমালয়ের জীবন্ত মানুষ, ওইখান থেকে কিন্তু আসতে কিন্তু দু মিনিট লাগবে। চলো এখানে কিন্তু শ্যামাকালীটা দেখি, যেখানে উনত্রিশ হাত রয়েছে, সামনে কিন্তু রয়েছে। চলো এখানে কিন্তু একটা প্রোগ্রাম হচ্ছে সামনে, অবশ্যই এখানে শ্যামাকালীটা তোমাদের দেখা যাচ্ছে, প্যান্ডেলটা দেখতে পাচ্ছ।
আচ্ছা রামুদা একটু একটু দাঁড়াও, রামুদা একটু দাঁড়াও।
এখানে মা শ্যামা মাকে দেখতে পাচ্ছ, উনত্রিশ হাত, প্রচন্ড বড় দেখতে পাচ্ছ। কিন্তু ওখানে লেখা রয়েছে দেউলপাড়া উনত্রিশ হাত শ্যামা পুজো সমিতি, প্রচন্ড বড় মা। এখন বাজে রাত্রি সাড়ে বারোটা। তো এখানে কিন্তু মায়ের এখন পুজো শুরু হয়ে গেছে, অনেকটা হাইট, অনেকটা হাইট দেখতে পাচ্ছ। উনত্রিশ হাত শ্যামা মা, প্রচন্ড বড় হাইট মায়ের দেখতে পাচ্ছ, অনেক বড়, অনেক বড়।
আর আমাদের সাউন্ড ইঞ্জিনিয়ার যিনি বসে আছেন চন্দুদা, ওনাকে আমরা দিয়েছি। তো একবার মঞ্চে রাখবো চন্দুদা, ঠিক আছে, চলুন।
মহাদেবকে দেখতে পাচ্ছ অনেকটা বড়। এদিকে শিয়ালটা আছে।
C C C C C C
তা এখন এসেছি আমি অভিযাত্রী ক্লাব, যেখানে করেছে ইন্ডিয়ার গেট। তা এটা হলো অভিযাত্রী ক্লাবের কিন্তু প্রথম কার গেটটা লাইটের। তারপরে কিন্তু আমরা ভেতরে ঢুকবো, এখানে দেখতে পাচ্ছি তোমাদের কিন্তু।
প্রলয় পরলোক তুমি মাহেশ্বরী,
চলো এখন ভেতরে যাওয়া যাক। এখানে এটা হচ্ছে বিজয়নগরে দেখতে পাচ্ছ যে এক নম্বরে অভিযাত্রী ক্লাব। চলো এখন ভেতরে ঢোকা যাক। ইন্ডিয়া গেট রয়েছে, ইন্ডিয়া গেটের মধ্যে কিন্তু এখানে কিছু ভিউ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ দেশের।
এখানে কিন্তু শোটা শুরু হয়ে গেছে, এখানে ইন্ডিয়া গেটে শোটা দেখানো হবে। এখন তোমরা শোটা দেখো।
जब संपूर्ण विश्व के शीर्ष शिखर पर भारत का ध्वज फहराएगा, तब मेरे देशवासियों हर दिन विजय दिवस कहलाएगा।
ও সেই ছিল কিন্তু সেরা, যারা মানে শহীদ হয়েছিল পুরো একদম দেশের, তাদেরকে কিন্তু দেখিয়ে দিল সেনাবাহিনীদেরকে। চলো এখন ভেতরে যাওয়া যাক। ভেতরে কিন্তু এখানে প্রতিমা দর্শন করবে এবার। এখানে ইন্ডিয়ার গেটটা দেখতে পাচ্ছ খুবই সুন্দর করেছে, এবং ইন্ডিয়ার গেটে কিন্তু প্রজেক্টটা দাঁড়িয়ে কিন্তু দেখালো যে যারা শহীদ হয়েছিল আমাদের দেশের সেনাবাহিনীদের, খুবই সুন্দর একটা থিম এখানে দেখালো প্রজেক্টারে। চলো এখন ভেতরে যাওয়া যাক, ভেতরে কিন্তু প্রতিমা দর্শন করবো, তারপরে কিন্তু এখান থেকে বেরিয়ে যাবো। এখনও কিন্তু ভিড় হয়েছে দেখতে পাচ্ছ, ওখানে কিন্তু প্রচণ্ড ভিড় ছিল।
ওয়াও, ভেতরটা কিন্তু দারুণ করে দেখতে পাচ্ছ। ওপরে কিন্তু একদম থিম চলছে একটা ওপরে, মানে আমরা যখন দুর্গা পুজোর সময় মানে শিয়ালদা যখন করেছিল গ্র্যান্ড সরি আমেরিকার আমেরিকার লাস ভেগাস স্কোয়ারের ওপরে যেমন মহিষাসুরমর্দিনী যেমন ইয়ে দেখাচ্ছিলো মহালয়া, তেমনই কিন্তু ওপরে একটা ওরকম ধরনের একটা কিছু দেখাচ্ছে, দেখতে পাচ্ছ, মানে একটা ঘুরছে ওরকম ধরনের করা হচ্ছে ওপরটা কিছুটা। চলো এখানে মা দুর্গা সরি মা কালীকে দেখে নিই। এখানে কিন্তু মা কালীর রূপটা অনেকটা মা দুর্গার মতন দেখতে পাচ্ছ, অনেকটা মা দুর্গার মতন, মানে শ্যামলা কালারটা নেই। এখানে দেশের কিছু ইয়ে দেওয়া রয়েছে এখানে, গ্রামবাসী, তারপরে বাউল, তারপরে এখানে দেশের সেনাবাহিনী। এটা কিন্তু ভারতের, এটা পৃথিবীর যে ভারতের ম্যাপটা দেওয়া রয়েছে প্রথমেই ভারতের ম্যাপ। চলো এখানে কিন্তু শাঁখ বাজাচ্ছে এখানে ঘরের লোকেরা, মা রয়েছে, ছেলে, মহাদেব আছে এটির মধ্যে। মা কালী কিন্তু এখানে একটা দেশের পতাকা নিয়ে আছে, তারপরে ত্রিশূল, একটু আলাদা রকমের থিম, বেশ দারুণভাবে। চলো ওপরটা দেখো, ওপরটা কিন্তু দারুণ লাগছে সেই করেছে, খুব সুন্দর একটা প্রপোর্শন এখানে করেছে যে ইন্ডিয়ার গেট, খুব ভালো লাগলো। আর এখানে দেশের কিন্তু সব রকম করেছে, ভেতরটা ওনা প্রথমে কিন্তু যা সিনগুলো দেখালো এটা ভালো লাগলো যে প্রজেক্টারে, তারপরে এখন কিন্তু এখানে ভেতর থিমটা আর দেখতে ভালো লাগছে। ওয়াও, আমার ওপরটা বেশ দারুণ লাগছে কিন্তু। তা এখন বাজে রাত্রি একটা সাতান্ন, আর এখন আমি এসেছি নৈহাটি রেল ময়দানে দিশাহারি ক্লাবে। তা দিশাহারি ক্লাবে এবারে যে থিমটা করেছে সেটা হলো চন্দননগরে আলোকসজ্জা ও কৃষ্ণনগরের প্রতিমা। তো এটা হলো দিশাহারি ক্লাবের কিন্তু প্রথমকার লাইটিং গেট, যেটা চন্দননগরের আলোকসজ্জা লাইটিং সব কিছু কিন্তু সামনে আছে, সেটা দেখাচ্ছি, মানে যেরকম লাইটিংগুলো আছে। তো চলো সামনে যাওয়া যাক। এখনও কিন্তু লোকে ঠাকুর দেখছে, দুটো পেট দুটো বাজলো। চলো এখন সামনে যাওয়া যাক। এখানে দেখতে পাচ্ছ লাইটিং কোনো বেশ খুব সুন্দরভাবে মানে প্রপোর্শন। এই পিলারটা খুব ভালো লাগছে, এদিকে কিন্তু লাইটিং এটা কিন্তু ঘুরছে। চলো সামনে কিন্তু আরও বড় বড় মানে লাইটিংয়ের এরকম থিম আছে। তারপরে কিন্তু ভেতরে কিন্তু এখানে প্রতিমা, তার প্রতিমার থিম দেখতে পাবো ওখানে কৃষ্ণনগরের প্রতিমা। চলো কৃষ্ণনগরের প্রতিমাটা দেখা হোক, এখনো পর্যন্ত দেখিনি গো। চলো এই দিকে লাইটগুলো দেখো, দারুণ লাগছে। এদিকে চন্দননগরের আলোকসজ্জা যেমন বলা যায় থিমে। তো চলো দেখি চন্দননগরে আর কী কী আলোকসজ্জার মানে চমক ভেতরে হবে। ইতিমধ্যে একটু মানে সামনের দিকটা করে এলাম, আর মানে বাইরের দিকটা এখন সামনের দিকটা করে যাই প্যান্ডেলে, তারপর দেখা যায়। ওয়াও, এইদিকে কিন্তু কিছু লাইট তোমাদের দেখাচ্ছি। এইদিকে কিন্তু পাকার কিছু লাইট করেছে, যেগুলো মানে অনেকটাই পাকা হাওয়া করার মতন ঘুরছে এদিক ওদিক করে। তো সেগুলো পরে দেখবো। এখন ভেতরে প্রথমে মূর্তিটা দর্শন করে ভেতরে যে কৃষ্ণনগরের প্রতিমা। চলো কৃষ্ণনগরের প্রতিমাটা দেখি। এখন তেমন ভিড় নেই গো। আমি কিন্তু সবার প্রথম কিন্তু এখানে এসেছিলাম, তখন কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল আর প্রচুর লাইন ছিল। তারপর আমি এখান থেকে বললাম যে এটা তো রেল ময়দানে হচ্ছে, তো এটা শেষই করে নেবো। আজকে এটা হচ্ছে যে স্টেশন হচ্ছে যে ছ নম্বর প্ল্যাটফর্মে কিন্তু গাড়ি কিন্তু এটা হচ্ছে এই যে দিশারি ক্লাবটা, এটা হচ্ছে রেল ময়দান, বুঝতে পারছো। চলো রেল ময়দান এখন কিন্তু নাগরদোলা সব কিন্তু অফ হয়ে গিয়েছে ইতিমধ্যে দেখতে পাচ্ছ। এমনিতে রাত্রে দুটো বাজছে। তাহলে তোমার এখানে লাইটিং করা দেখো, লাইটিং করা সেই লাগছে কিন্তু এখানে ঘুরছে কিন্তু পুরোটা প্রপারেশন দেখতে পাচ্ছ। এখানে এটা পুরো লাইটে কিন্তু ঘুরছে এইদিকে। চলো ভেতরে ঢোকা যাক। এখানে ভেতরে আগে প্রতিমা দর্শনটা করে আসি। আর এখানে যে প্যান্ডেলটা থিমটা করেছে, এটা কি একটা বড় একটা মন্দিরের মতন করেছে, বাট কি এখন পর্যন্ত বোঝা যাচ্ছে না কোথাকার মন্দির এটা। আচ্ছা কি জানেন তাহলে একটু বলে দিও, মানে একটা মায়াপুরের মতন আছে, মায়াপুর নয় সরি। চলো এখন ভেতরে কৃষ্ণনগরের প্রতিমা দেখে আসি। ভেতরে এখন কৃষ্ণনগরের প্রতিমা দেখবো। এটা হচ্ছে দিশারি ক্লাবে, এদের কিন্তু পঞ্চান্নতম বর্ষ চলছে, পঞ্চান্নতম বর্ষ দিশারি ক্লাবে। ভেতরের দিকে কৃষ্ণনগরের প্রতিমা, ওয়াও, একদম খতরনাক একটা থিম ভেতরে প্রিপারেশন করেছে। ভেতরে দেখতে পাচ্ছি এখানে কিন্তু প্রতিমা মূর্তিগুলো কিন্তু দারুণভাবে ইয়ে করেছে। এখানে হচ্ছে কৃষ্ণনগরের প্রতিমা যেমন বলেছে, অনেক রকমের কিন্তু সিনারি করা হয়েছে এখানে, মহিষাসুর ঘোড়া এরকম অনেক রকম রয়েছে। এদিকটা দেখো, এখানে এখানে কিন্তু নারায়ণ আছে, এখানে দেখতে পাচ্ছ বোম্বা আছে, বোম্বা বিষ্ণু। আর এদিকে হচ্ছে যে মহাদেব আর মা কালী। নিচে কিন্তু মহিষাসুর, এই এইটা মহিষাসুরের মধ্যে লাগে অনেকটা ছোটো বানি করেছে। এই দেখো মানে আগেকার যারা রাক্ষস টাক্ষস ছিল, যারা মহিষাসুর যারা ছিল, গাড়ির চাপা পড়ে আছে এখন। খুব দারুণভাবে মানে থিমটা ভালোই বটে। এখানে কিন্তু সিনারিটা বেশ দারুণ করেছে। ওপরে প্রকাশন দেখো, ওপরটা বেশ দারুণ। এখন রাত্রে দুটো বাজে ইতিমধ্যে, অনেক কিন্তু লোক রয়েছে এখন পর্যন্ত। তো গাইস চন্দননগরে আলোকসজ্জা আর কৃষ্ণনগরের প্রতিমা সেটা দেখা হয়ে গেল। তোমাদের কেমন লাগলো বলবে এখানকার প্রতিমাটা। আর এদের চন্দননগরের লাইট মানে আলোকসজ্জা দেখতে পাচ্ছি, পাকা একটু পাকার এখানে হাওয়াটা খেয়ে নিয়ে এখানে পাকাটা যেই পরিমাণে ঘুরছে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, বুঝতে পারছো। পাকা কিন্তু ঘুরছে এখানে, পাকাটা হালকা হালকা করে ঘুরছে দেখো, ওইদিকে দুটো পাকা কিন্তু ঘুরছে দারুণভাবে কিন্তু প্রপোজ করেছে এখানে, আস্তে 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 ঘুরছে। জীবনে কোনোদিন হাওয়া পাবে না কেউ এরকম দাঁড়িয়ে ঘুরলে। তো গাইস আর তোমাদেরকে এখানে নৈহাটি ছ নম্বর প্ল্যাটফর্মের পাশে কিন্তু এখানকার সাতটা থিম তোমাদেরকে দেখালাম। তো এই সাতটা থিমের মধ্যে কোন থিমটা তোমাদেরকে ভালো লেগেছে, কোন কোন থিমটা সেটা একটু কমেন্টে বলবে। আর এই যে থিমগুলো তোমাদের দেখালাম, এটা কিন্তু নৈহাটি প্ল্যাটফর্মে ছ নম্বর প্ল্যাটফর্মে কিন্তু কিছুটা দূরে দূরে, মানে পাঁচ মিনিট দু মিনিট এরকম দূর তফাতে আমাদের কিন্তু ঠাকুরগুলো যেগুলো তোমাদেরকে দেখালাম। আর এটা হচ্ছে নৈহাটি রেল ময়দান, মানে ছ নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে কিন্তু কিছুটা মানে দু দু মিনিট হাঁটলে কিন্তু রেল ময়দান। তো এটা তোমাদের শেষে দেখিয়ে দিলাম যে দিশাহারি পুজোটা। চলো গাইস, আর এখনকার মতন এই ভিডিওটা এখানে শেষ করছি। তো দেখা হচ্ছে তোমার সাথে আবার পরবর্তী ভিডিওতে। চলো গাইস, আর কোন থিমটা তোমাদেরকে সব থেকে বেশি ভালো লেগেছে এই সাতটা থিমের মধ্যে সেটা একটু কমেন্টে বলবে। চলো গাইস, এখনকার মতন বাই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।